আগে ধনতেরাস ব্যাপারটা কিন্তু নর্থের দিকে ভীষণ প্রচলিত ছিল, নর্থ ওয়েস্টে।
হ্যাঁ, নর্থ এবং নর্থ ওয়েস্ট।
সেখান থেকে ওখানে ম্যাক্সিমাম ওই মারোয়ারিরা এটা খুব ব্যবহার করতেন, মানে ইউজ করতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
এবং সেখান থেকে তারা যেহেতু বনেদি বেশ বড়লোক ব্যাপার একটা রয়েছে, সেখান থেকে আস্তে আস্তে বাং হ্যাঁ বাঙালি কি করে, বাঙালি তো যে কোনো জিনিস অ্যাডপ্ট করে নেয় খুব সহজেই, তাই এই ধনতেরাসটাকেও অ্যাডপ্ট করে নিল।
হ্যাঁ, বনেদি ব্যবসায়ী,
এবং ধনতেরাস কিন্তু সত্যি করেই আমরা বলি যে মা দুর্গার যে পুজো হলো, আমি লাস্ট দিন যখন সুবর্ণাদির সাথে প্রোগ্রাম করছি তখন আমি এই কথাটা বললাম, মা দুর্গার পূজা তো আমরা নদিন ধরে নবরাত্রি করি এবং বিশেষ করে সপ্তমী থেকে দশমী পাঁচ দিন আমরা উৎসবে মেতে উঠি। কিন্তু কালী পুজো কিন্তু পাঁচ দিনের উৎসব, যদি আমি টোটালটা ধরি, ধনতেরাস থেকে চালু হয় আপ টু ভাইফোঁটা পর্যন্ত,
মানে আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, হ্যাঁ পাঁচ দিন।
একুশ বাইশ তেইশ। কেন কি আট, যেমন ধরো ধনতেরাস রয়েছে ত্রয়োদশীর দিন, চতুর্দশীর দিন রয়েছে কি তোমার ভূত চতুর্দশী, তারপরের দিন অমাবস্যা, তারপরের দিন গোবর্ধন পুজো, তারপরের দিন ভাইফোঁটা, এইভাবে চলে কিন্তু। এবং সেখান থেকে দাঁড়িয়ে এই ত্রয়োদশী তিথিতে মানে কার্তিক মাসের শুক্লপক্ষে ত্রয়োদশী তিথিতে ধনতেরাস উদযাপন করা হয়। এবং এই ধনতেরাসের দিনকে অনেকে অনেক রকম জিনিস কেনেন, তার মধ্যে রান্নাঘরে ব্যবহৃত বাসন কেনাটা খুব শুভ বলে মনে করা হয়। যিনি সোনা বা রূপো কিনতে পারছেন কিনতে পারেন, এগুলো তো সচরাচর আমরা সবাই জানি। কিন্তু কিছু পাঁচটা জিনিসের আমি আপনাদের বলবো যেটা কেনাটা খুব দরকার এবং এর পেছনে কিন্তু ধনবৃদ্ধির বা মা লক্ষ্মীর কৃপা জড়িয়ে রয়েছে। সেই পাঁচটা জিনিস হচ্ছে, আপনি গোটা হলুদ কিনবেন, দশকর্মা ভাণ্ডারে পেয়ে যাবেন, পাঁচটি কড়ি কিনবেন, এগারোটি গোমতী চক্র কিনবেন। আরেকবার বলছি আমি, গোটা হলুদ, তিনটি কড়ি, পাঁচটি গোমতী চক্র, এগারোটি গোমতী চক্র, পাঁচটি কড়ি কিন্তু, নুন এবং ধনে, এগুলো সবটাই নিয়ে আসবেন। এর মধ্যে হলুদ রঙের একটি কাপড় কিনে নেবেন। এই হলুদ কাপড়ের মধ্যে সব জিনিসগুলো রেখে একটা বাটিতে নুন রাখবেন, একটা বাটিতে ধনে রাখবেন, মা লক্ষ্মীর সামনে দেবেন। এবং পরের দিনকে ত্রয়োদশী তিথি কেটে যাওয়ার পর সেই ধনেগুলো আপনার বাড়ির টবে হোক বা কোনো জায়গায় মাটি থাকলে সেই মাটিতে ফেলে দেবেন। তাতে যে ধনে থেকে যে ধনের গাছ বেরোবে বা ধনে পাতা যেটাকে আমরা বলি, সেইখান থেকেই কিন্তু বলা হয় যে শ্রীবৃদ্ধি হচ্ছে বাড়ির। এবং সবথেকে বড় ব্যাপার, ধনতেরাসের দিনকে কখনোই তেল কিনবেন না, লোহার জিনিস কিনবেন না, কালো কোনো বস্তু কিনবেন না, ধনতেরাসের দিনকে প্লাস্টিকের কোনো বস্তু কিনবেন না, ভাঙা কোনো বস্তু কিনবেন না, নুন কাউকে দান করবেন না, বা আপনার বাড়ির কোনো ধন মানে কোনো অর্থ কাউকে ধার দেবেন না, অবশ্যই সেদিন ধার নেবেন না। আর গাড়ি একদমই না, না গাড়ি <laughs> একদমই তাই, গাড়ি কেনা যেতে পারে, তবে যেন মনে রাখবেন গাড়ির রং যেন কালো না হয়।
ও ধার দেবো না ওই দিনকে, ধার দেবো না, ধার নেবো না, তাহলে তো ব্যাংক থেকেও টাকা তুলবো না।
কালো গাড়ি যদি কিনতে হয় অন্য দিন কিনুন, ধনতেরাসের দিন নয়।
বাহ, চমৎকার।